আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রজনীগন্ধা চাষ কিভাবে হয় এবং এর যে চাষ এটা কিভাবে এর পরিচর্যা করে এবং এই ফুল যে চাষি সে কোথায় বিক্রি করে, বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সহযোগিতা করুন। তো চলুন এবার মূল পর্বে যাওয়া যাক। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সুজিত গাইন।
সুজিত গাইন।
সুজিত গাইন।
আপনার নামটা কি?
আলফাজউদ্দিন।
আলফাজউদ্দিন। তো এই রজনীগন্ধার যে চাষ আপনি করেছেন, তো এই চাষ আপনার কতটুকু আছে?
আমার বিঘে চারিক আছে নিজস্ব, হ্যাঁ 4 বিঘে মতন রজনীগন্ধা করা আছে।
4 বিঘা। তো এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি এটা কি 4 বিঘা হবে
না এটা হবে না, এটা বিঘে তিনেক হবে, আর ওখানে আছে 1.5 বিঘে, এরকমভাবে মিলিয়ে ওই যে মোট 4 বিঘে জমি আছে ওই জায়গাটা আছে।
এই দিকটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও, তো এই চাষ করেছেন, এই চাষের মানে শুরু থেকে আপনার খরচ কেমন?
খরচ দেখতে গেলে প্রচণ্ড হারে খরচ, কারণ প্রতিদিন মানে 5 থেকে 7 দিন পর পর জল সেচ দিতে হবে।
আচ্ছা
প্রতিদিন মানে বিঘা প্রতি কিছু না হলে 6 থেকে 7 ঘন্টা জল লাগবে। সেখানে একটা ডিজেলের দাম বেশি আছে। কিন্তু এবার যখন আমরা সকালে তুলতে আসি এত জোরে পরিশ্রম করতে হয়, কী বলবো, নিজের শরীরকে মানে মাটি করিয়ে ফুলের ওপরে যত্ন নিয়ে সেই ফুলটা যখন আমরা তুলি কৃষ্ণনগর বা রানাঘাট, কৃষ্ণনগর বা কোলাঘাট বা বাদকুল্লা যখন বেচতে যাই বা হাওড়া ব্রিজের তলায় ওখানেও যখন বেচতে যাই, সেই দামটা আমরা পাইনি। সব সময় বেচা কেনা হয় না, মিনিমাম দেখা যাচ্ছে কোনো সময় একটু দামটা বেশি, কোনো সময় হয়ই না বেচা কেনা, বিক্রি হয় না, ফেলে দিতে হয় কোনো সময়, এরকম অবস্থায় আছে।
আচ্ছা, এই যে জল দেন আপনি, এই জলের পাশাপাশি আপনার সার বা কীটনাশক কী কী ব্যবহার করেন?
হ্যাঁ, কীটনাশক ভালো ভালো মানে মানে ইউরিয়া তো ব্যবহার করাই যাবে না, দানা সার, ডিওপি 10-26 এইসব দামি সারকে ব্যবহার করতে হয়, কিন্তু সেই সারের পয়সাটাই ওঠে না বেচা কেনা করি।
যখন সেচ দেন, জল যখন দেন, তো তখনই কি কোনো কীটনাশক বা সার দিতে হয়?
হ্যাঁ, ওষুধ দিতে হয়, ভালো ভালো দামি ওষুধ দিতে হয়।
মানে জল দিলে তখনই?
হ্যাঁ, জল দিলে দিতে হয় গ্লেজটাকে ঠিক রাখার জন্যে, তাহলে তো খারাপ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনি এই এখন যে লকডাউন চলছে, তো এই লকডাউনের মধ্যে কি আপনারা হাওড়া, যে কথাটা আপনি বললেন, হাওড়া ব্রিজের তলায় গিয়ে বিক্রি করতে হয় বা ফেলেও দিতে হয় যখন বিক্রি না হয়, তো এখন এই লকডাউনের মধ্যে কি আপনারা হাওড়া যেতে পারছেন?
পুরো ফেলে দিতে হয়েছে লকডাউনের মধ্যে 8 মাস পুরো পুরো বাতিল বা চাষটা একদম পুরো ভুঁই দেখে দেখে বসে থাকা, তাছাড়া কিচ্ছু নয়। এখন আজ শুনছি বুধবার থেকে ট্রেন চলবে, এখন দেখি কী হয় অবস্থা, ট্রেনের উপর নির্ভর। চাষি যে মানে খরিদ্দার যদি আসে, ব্যবসাদার যদি আসে, তাহলে বেচা কেনা হবে।
এই ফুলের যখন আপনারা তুলে বিক্রি হচ্ছে না, ফেলে দিচ্ছেন, তো এইসব মানে আপনাদের যে এখানে লোকাল পঞ্চায়েত বা সরকার, এই সরকার থেকে কোনো রকম সাহায্য কিছু করে?
না না, এসব কোনো সাহায্য করে না কেউ, এসব কোনো এর সম্বন্ধে কোনো গুরুত্বই নেয় না কেউ।
মানে আপনারা যা করেন টোটালি নিজেদের ইনভেস্ট করতে হয়, নিজেদের খরচ করে করতে হয়, লস হলেও নিজেদের।
হ্যাঁ, নিজেদের মধ্যে দিয়ে, হ্যাঁ নিজে নিজে যায়, হ্যাঁ নিজে নিয়ে যায়, যেখানে গিয়ে ফেলে দিতে হয়, বিক্রি না হলে ফেলে দিয়ে চলে আসতে হয়, তাছাড়া কোনো উপায় নেই।
এই যে ফুলটা দেখতে পাচ্ছি, এই ফুলটা তো আমার মনে হচ্ছে যে এটা তোলা মতো হয়ে গেছে। তো এই ফুলটা যদি আপনি এখন তোলেন, আর যদি নাও তোলা যায় তাহলে তো অসুবিধা। তো এটা যদি তোলা হয়, তো তোলা হয়ে আপনি যদি বিক্রি না হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে?
সেক্ষেত্রে আমি স্টোর পালে খুব ভালো হতো, স্টোরে রাখা মতন জায়গা যদি সরকার কোনো রকম দিত তাহলে আমার খুব সব থেকে সুবিধাজনক পাতাম।
ও, তাহলে আপনাদের যদি স্টোর করার কোনো মানে সরকার থেকে কোনো সহযোগিতা করতো তাহলে আপনাদের ক্ষেত্রে একটু সুবিধা হতো,
ভালোই সুবিধা হতো আর কি।
এই রজনীগন্ধা ফুল সম্পর্কে চাষ থেকে শুরু করে সব কিছু কীভাবে বিক্রি হয়, কীভাবে এনারা মেনটেন করে, টোটাল সব কিছু জানতে পারলাম আমাদের এই সুজিত দার কাছ থেকে। ডিয়ার ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান, আর একটা লাইক করে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করুন, করে আমাদের সহযোগিতা করুন। আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে পরে নতুন কোনো এপিসোডে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। Thank you for watching.